সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজ মাঠে গিয়ে এই দেখেন শাক তুলে এনেছি। এই শাকগুলো অনেক স্বাদের শাক, তাই কুড়িয়ে এনেছি। ভালো করে বেছে নেব। আমার মা আর আমি শাক ছিঁড়তেছি। এখন ভালো করে বেছে নিয়ে শাকগুলো ভালো করে বেছে নিতেছি। নেওয়ার পরে শাকগুলো এই যে আমার বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। ধুয়ে টুয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি চুলায় আগুন ধরিয়ে দিয়েছি। চুলায় আগুন ধরে গেছে। এখন আমি কড়াইটা দিয়ে দিব। কড়াইটা দিয়ে দিলাম। ভালো করে কড়াইটা গরম হতে লাগুক। কড়াইটা ভালো করে গরম করে নেব। ভালো করে কড়াইতে গরম করে নিয়ে এখন আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে একটা ডিম ভেজে নেব আমি শাকের সাথে খাওয়ার জন্য। প্রত্যেক দিন ঝোল তরকারি ভালো লাগে না, তাই আজ শাক কুড়িয়ে এনেছি। শাক অনেক ভিটামিন। এই যে ডিম ভেঙে দুইটা ডিম ভেঙেছি, আমি দুইবার ভাজবো ডিমটা। হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দেব এখন। এই যে আর এক পিঠ উল্টিয়ে দিলাম। আর একটা ডিম দিয়ে দিলাম।
আর একটা ডিম আমি ভেজে নেব এখন, উল্টিয়ে দিলাম। ডিম হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন আমি শাক ভাজার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন কেটে রেখেছি। এখন দিয়ে একটু তেল দিয়ে দিলাম। ভালো করে ভাজবো, নাড়াচাড়া করে বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করব। বাদামি কালার হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। আর একটু লাল লাল করে নেব। এরকম করে আপনারা শাক আগে পেঁয়াজ মরিচ লাল লাল করে তারপরে আপনারা শাকটা ভেজে দেখবেন, অনেক স্বাদ হয়। এখন আমি শাকটা দিয়ে দেব। একবারেই যাবে না কড়াইতে, দুইবার দিতে হবে শাকটা। আমি এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে শাকটা কমে গেছে, আমি আর একবারে দিয়ে দিলাম শাকটা। চিড়েকুটির শাক আপনারা কি চেনেন? চিড়েকুটির শাক আর ডাঁটার শাক দিয়ে আমি ভাজি করতেছি। এখন ঢাকা দিয়ে দিছিলাম, আবার আমি ঢাকা উঠিয়ে উল্টিয়ে নেব শাকটা। শাক লাল শাক এর কারণে লাল লাল দেখা যাচ্ছে শাকটা। এই যে আমি ভালো করে উলট পালট করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। এইটা আমার বাবু অনেক দুষ্টুমি করে আমার বাবুটা। এই যে আমার শাক হয়ে যাওয়ার ভিতরে ভালো করে নাড়াচাড়া করব। শাকটা আমার হয়ে গেছে। এই দেখেন নামিয়ে নিয়েছি শাকটা, ডিমটা। এই দেখেন অনেক স্বাদ হয়েছে। কেমন হয়েছে আপনারা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন।